Hello everyone, welcome to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। এখন বাজে সকাল সাতটা। আর সকালে সমস্ত কাজবাজ সেরে নিয়ে স্নান করে চলে এসেছি পুজো দিতে। আজকে একটা জায়গায় যাওয়ার আছে, সেই জন্যই সকাল সকাল কাজবাজ করা হয়ে গেছে। এখন তো মেয়ের স্কুলটাও ছুটি পড়ে গেছে, সেই জন্য একটু টুকটাক এদিক ওদিক ঘুরতেও যাওয়া হচ্ছে। তবে আজকে সবাই একসাথেই যাব। আজকে আমরা যাচ্ছি আমার জায়ের মামার বাড়িতে। এবার আমরা রেডি হয়ে বেরিয়ে পড়ব। চলো তাহলে ভিডিওটা দেখতে থাকো। আমি সকালে বেরোনোর পর থেকে কোনো ভিডিও করিনি, সন্ধেবেলা থেকে আবার ভিডিওটা শুরু করছি। কারণ হচ্ছে সকালবেলা যখন আমরা বেরিয়েছি তখন থেকেই বৃষ্টি শুরু হয়েছিল, সেই জন্য আর রাস্তার মধ্যে কোনো ভিডিও করিনি। আর ওর মামার বাড়িতে এসেও কোনো ভিডিও করিনি, কারণ হচ্ছে এই প্রথমবার ওদের বাড়িতে আসলাম, তাছাড়া সেইভাবে চেনা পরিচয় তো নেই, সেই কারণে আর ভিডিও করিনি। সেই জন্য সন্ধেবেলা একটু আমরা ঘুরতে বেরিয়েছি আর ভিডিওটা এখন থেকেই শুরু করছি। আর তোমাদেরকে তো বলা হলো না যে ওর মামার বাড়িটা কোথায়। ওর মামার বাড়িটা হচ্ছে শ্যামবাজারে। তো সন্ধেবেলা আমরা সবাই বেরিয়ে পড়েছি ঘুরতে। এখানে বেশ ভালো ভালো জায়গা আছে আশেপাশে, তো সেই জন্য সবাই মিলেই বেরিয়েছি একসাথে। সকাল টাইমটা খুব বৃষ্টি হচ্ছিল আর বিকেলটা বৃষ্টি হচ্ছে না। সকালে একটা ভালো জায়গায় আমরা ঘুরতে গেছিলাম, সেটা হচ্ছে শোভাবাজার রাজবাড়ি। শ্যামবাজার শোভাবাজার তো পাশাপাশি, মানে কাছাকাছি আর কি। তো রাজবাড়িতে গেছিলাম, তখন বন্ধ ছিল। আমরা প্রায় গেছিলাম বারোটার দিকে, তখন বন্ধ হয়ে গেছিলো, সেই কারণে আর আমাদের দেখা হয়নি। আর বৃষ্টিও খুব হচ্ছিলো, সেই জন্য আবার সন্ধেবেলা বেরিয়েছি। এখন যে মন্দিরটা এসেছি এটা একটা রাধা কৃষ্ণের মন্দির, আর খুব বড় মন্দিরটা দেখালাম প্রথমেই তোমাদেরকে। আর বাইরের এরিয়াটাও অনেকটা বড়, খুব সুন্দর দেখো। এখন মন্দিরটা বন্ধ আছে, তবে ঠাকুর দর্শন করা যাচ্ছে। এবার সন্ধ্যা আরতি শুরু হবে, সেই জন্য অনেকেই এসে গেছে, বসে আছে দেখার জন্য। মন্দিরের বাইরেটাও খুব সুন্দর, দেখো কত ফলের গাছ ভর্তি। তারপরে একটা ফোয়ারা রয়েছে, এর মধ্যে আবার মাছ আছে। পুচকি ফার্স্টেই এসে এখানে মাছগুলো দেখছিল, উপরে নেট দেওয়া আছে। দাঁড়াও যদি দেখা যায় তোমাদেরকেও দেখাবো। সন্ধে হয়ে গেছে তো, চলো তাও দেখছি গিয়ে যদি দেখা যায়। তবে এই জায়গাটা লাইট দেওয়া আছে। আর এই যে দেখো মাছগুলো দেখা যাচ্ছে, উপর দিয়ে আবার একটা নেট দেওয়া আছে। তো এই মন্দিরটা দর্শন করা হয়ে গেছে, এবার আমরা বেরিয়ে পড়ছি। আমাদেরকে কে গাইড করছে বলো তো? আমার জায়ের মামার ছেলে। ও খুব একটা বড় না, একদমই ছোট। তো ওর যেহেতু বাড়ির আশেপাশে, সেই জন্য ওই আমাদেরকে ঘুরতে নিয়ে বেরিয়েছে। আরও সবাই বেরিয়েছে, ওর মামিও বেরিয়েছে, ওর মা বেরিয়েছে।
মন্দির থেকে বেরিয়ে কিছুটা হেঁটে আসার পর চলে এসেছি গিরিশ ভবনের সামনে। বাড়িটার মধ্যে কেউ থাকে না, তবে দেখাশোনা করার জন্য লোক আছে। তবে এখন বাড়িটার মধ্যে ঢোকা যাবে না, কারণ সন্ধে হয়ে গেছে আর এই সময় বন্ধও হয়ে গেছে, সারাদিন খোলা থাকে। তো বাড়ির চারপাশটা ঘুরে দেখে বেরিয়ে আসলাম। আর এদিকে পুচকি রানির পা ব্যথা করছে বলে উঠে পড়েছে ওর কাকিয়ার কোলে। এই দেখো, এই একটা ভালো জিনিস দেখলাম, এই যে সিস্টার নিবেদিতার বাড়ি এটা, মানে বাড়ির সামনেটা এটা। তবে বাড়িটা অনেকটাই বড়, এই পেছনের দিকটা আছে অনেক বড়, তবে এটাও বন্ধ হয়ে গেছে। একটা টাইম থাকে সকাল থেকে সন্ধে পর্যন্ত। আমরা এমন একটা সময় বেরিয়েছি সেই সবটাই বন্ধ হয়ে গেছে, শুধু বাইরে থেকে দেখে চলে আসছি। এবারে চলে এসেছি আরও একটা মন্দিরের সামনে। দেখে তো মন্দিরই মনে হচ্ছে, তবে ভেতরে ঢুকে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। এই মন্দিরটাও বেশ বড়। বাবা, এই মন্দিরে আবার অনেকটা ভিড়ও হয়েছে। এখন মনে হয় সন্ধ্যা আরতি চলছে সেই জন্য। চলো ভেতরে গিয়ে দেখা যাক। এখানে আবার একটা মিউজিয়ামও আছে, শ্রী চৈতন্য মহাপ্রভু মিউজিয়াম। আর এদিকটা মন্দির। আগে ঠাকুরটা দর্শন করে নিই, তারপর মিউজিয়ামে যাব। দেখো কত সুন্দর পুরো ফুল দিয়ে সাজানো, খুব সুন্দর লাগছে দেখতে। আর প্রচুর ভিড় হয়েছে এই মন্দিরটায়, মানে এই সময় সন্ধ্যা আরতি হচ্ছে তো সেই জন্য। দেখো পুরো ফুল দিয়ে সাজানো, খুব সুন্দর লাগছে। ভেতরটাও ফুল দিয়ে সাজানো। এটাও রাধাকৃষ্ণেরই মন্দির। এই মন্দিরে এসে আবার মন্দিরটা পরিক্রমা করতে হলো, সবাই বলছিল সেই জন্য, আমাদের তো জানা ছিল না। এই যে দেখো ঠাকুরগুলো কত সুন্দর। দেখো ঠাকুর দর্শন তো হয়ে গেছে। আরও একটা জিনিস তোমাদেরকে দেখাই, মন্দিরের পুরো সামনেই এটা হচ্ছে কীর্তন। দেখো কত সুন্দর, সবাই দাঁড়িয়ে দেখছিলাম আমরা, খুব ভালো লাগছিল দেখতে। তবে খুব বেশিক্ষণ সময় আমরা এখানে থাকতে পারবো না, আমাদেরকে আবার বাড়িতেও ফিরতে হবে। এখনই প্রায় সাড়ে আটটা মতো বাজে। ঠাকুর দর্শন করার পর চলে আসলাম মিউজিয়ামে। আজকে আমাদের জন্য খুব ভালো দিন, কারণ আজকে এই মিউজিয়ামে এন্ট্রি ফ্রি আছে। আমরা প্রায় চোদ্দো জন। আর এখানে যে অফিস আছে সেখান থেকে একটা কার্ড দিচ্ছে, সেই জন্য একজন গেছে কার্ড আনার জন্য, আর আমরা এখানে দাঁড়িয়ে আছি। মিউজিয়ামটা চারতলা, অনেকটাই বড়, তো ভেতরটা গিয়ে দেখা যাক। তবে মনে হচ্ছে ফোন অ্যালাউ নেই, লেখাই আছে ওখানে। তো মিউজিয়ামের ভেতরটা আর ভিডিও করতে পারবো না, আগে থেকেই তোমাদেরকে বলে দিলাম। মিউজিয়ামের ভেতরটা খুব সুন্দর ছিল, অনেক কিছু দেখলাম।
ছোট থেকে সেই চৈতন্যের জীবন কাহিনীটা পুরো ওখানে তুলে ধরা হয়েছে, ভীষণ সুন্দর ছিল। মিউজিয়াম থেকে বেরিয়ে আমি একটু প্রসাদ নিয়েছিলাম, তো সেটাই সবাইকে দিচ্ছি। তো বেশ অনেকগুলো জায়গা ঘুরলাম, খুব ভালোও লাগলো। আর এখন চলে এসেছি শ্যামবাজারের মোড়ে, এবার আমরা বাড়ি ফিরবো। তবে অনেকটা রাত হয়ে গেছে, সেই জন্য আর মেট্রো পাবো না, বাসে করেই আমাদেরকে ফিরতে হবে। চলো তাহলে এখনকার মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো কমেন্টে জানিও। চলো আজকের মতো টাটা।